আজ একদম পানির দামে শরবত বলা চলে। 1,35,000 টাকা আজ দেবো, 1100 দুধের গ্যারান্টি সহকারে একটা গাভি দেবো,
35,000-এ 11 লিটার দুধের গ্যারান্টি।
11 লিটার দুধের গ্যারান্টি। সাশ্রয় বা পাইকারি না দিতে পারলে তো সেল হবে না। গত সপ্তাহে 7টা দেখাইলাম, একটাও কিন্তু পূরণ করে দেখাতে পারবে না।
সেটাই।
1 আর 2 যদি কোনো দর্শক নেয় জোড়া
জোড়ার উপরে দাম কত টাকা আসতেছে? ওইটা চাইছেন হচ্ছে 35, আর এটা হচ্ছে চাইলেন 45।
45 80 জোড়া ধরে কোনো দর্শক যদি নেয় দুধে 22 কেজি দুধের গ্যারান্টি দেবো, 11 11 22 কেজি, এবং দুটো গরুর 2,70,000 দিয়ে দেবো দুই গাভিতে
আচ্ছা, মোটামুটি 80। আচ্ছা, তো জোড়ার উপরে কি ছাড় দিবেন? 2,70,000 দুই গাভিতে। আচ্ছা, জোড়ার উপরে তাহলে 10,000 ছাড়।
10,000। স্যার
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে জানুয়ারি 2025 রোজ শুক্রবার চলে আসছে আমরা মামুন ডেয়ারি ফার্ম, মামুন ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। আর এখান থেকে মামুন ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে, প্রতি সপ্তাহেই নিত্য নতুন আপডেট কালেকশন করার চেষ্টা করে এবং আমরা ছুটে চলে আসি প্রত্যেক সপ্তাহে একটি করে প্রোগ্রাম এখান থেকে দেখানোর জন্য। আজকে আমরা ছুটে চলে আসি, দেখবো নতুন সংগ্রহের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক মামুন ভাইয়ের সাথে কথা বলি। মামুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
আচ্ছা, প্রতি সপ্তাহে একদম প্রত্যেক শুক্রবারে বাধা শিডিউলে আপনার প্রোগ্রামগুলো যাওয়া শুরু করছে আমার চ্যানেলে।
জি
আচ্ছা, কম বেশি তো সবাই চিনবে, তারপর নতুনরা আপডাউন করে পরিচয়টা তাদের উদ্দেশ্যে দেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, আর চৌবারে হারোপাড়ার একদম পান কেন্দ্রেই আপনার খামার বলা যায়।
জি
আচ্ছা, গত সপ্তাহে যে মামুন ভাই প্রোগ্রাম করে গেলাম, মোটামুটি 5-6টা গাভী ছিল, কি অবস্থা গাভীগুলার?
জি হ্যাঁ, ওগুলো সব শেষ। আজ যেগুলো দেখাবো সব নতুন গাভি, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি করে ফেললেন? আচ্ছা, কোথাকার কোথাকার মানুষগুলা নিল এই গাভীগুলা?
এখানে এটা নিচে আমাদের এলাকার নিচে সিলেটের পাটি নিচে, কুমিল্লার বিভিন্ন এলাকার সব জায়গার লোক নিচে।
আচ্ছা, বিভিন্ন এলাকার মানুষ নিছে। আচ্ছা, আপনাদের তো প্রতিনিয়তই সেল হয়ে যায়, খামারে তো গাভী থাকে না।
না না ইনশাল্লাহ থাকে না।
আচ্ছা, তো এই সপ্তাহে নতুন কালেকশনের কতগুলা দেখাইতে পারবো আমরা?
এই সপ্তাহে মোট ছিল 10টা, 4টে বিক্রি করছি, আর 4টে গাভি, 6টা গাভি আছে। হ্যাঁ, 6টাই আপনার দুই দাঁতের, দুই দাঁত থেকে 4 দাঁতের ভিতর।
6টা আছে এখন। 6 দাঁতের কোনো গাভী হবে না আজকে?
6 দাঁতের কোনো গাভি হবে না আপনার, বেশিরভাগই দুই দাঁতের গাভি, একটা গাভি জাস্ট আছে 4 দাঁতের।
কেন, চাহিদা কি গত সপ্তাহে এমন ছিল যে প্রথম বিয়ানের গাভীগুলো আনেন মামুন ভাই?
আসলে প্রথম বিয়ানের গাভি আমি নিজেই আনি বেশিরভাগ, এর কারণ হচ্ছে প্রথম বিয়ানের গরুগুলো আপনি দীর্ঘদিন কামাই খাওয়া যায়, আর একটা গরু সর্বনিম্ন এসব গরুগুলো 14-15টা দীর্ঘ কামাই খেতে পারবে।
আচ্ছা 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 ভাই, প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান, একটা বিয়ানের ব্যবধানে কি একদম দীর্ঘদিনের ব্যবধান হয়ে যায়?
না তা না, তারপরেও আপনার এগুলো প্রথম বিয়ানের গরুগুলো নিজে হাতে তৈরি করে নিয়ে যাবে, যার জন্য হ্যাঁ মানে একদম
আচ্ছা আচ্ছা, নিজের মতো তৈরি করা যায়।
আর দোষ ত্রুটি যাই থাকে উপরওয়ালার হাতে থাকে সর্বোপরি একটা কথা।
মাটির মতো।
তো ভাই নতুন কালেকশনের যে গাভীগুলা দেখাবো, কেমন গাভী পর্তায় হবে তো?
জি জি, হ্যাঁ, আজ একদম পানির দামে শরবত বলা চলে। 1,35,000 টাকা আজ দেবো, 1100 দুধের গ্যারান্টি সহকারে একটা গাভি দেবো।
35,000-এ 11 লিটার দুধের গ্যারান্টি।
11 লিটার দুধের গ্যারান্টি সহকারে পানির দামে শরবত।
আচ্ছা, পানির দামে শরবত না? আচ্ছা, আপনারা প্রতিনিয়ত কালেকশন করেন, পর্তায় না হলে কিন্তু ভাই বিক্রি হবে না। এখন অনলাইনটা হয়ে গেছে, যে সাশ্রয় দিতে পারবে তার গাভী সেল হবে।
জি ইনশাল্লাহ, সাশ্রয় বা পাইকারি না দিতে পারলে তো সেল হবে না। গত সপ্তাহে 7টা দেখাইলাম, একটাও কিন্তু পূরণ করে দেখাতে পারবে না কেউ।
আচ্ছা সেটাই ভাই, এটা কেন বিক্রি হয়েছে আপনি নিজে খুব ভালো করে জানেন। তো সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে
সুযোগ সুবিধা বরাবরই আমরা প্রথমত যেভাবে দিয়ে আসতেছি ওই একই রকম, যে যেমনি আসবে আমার এনে থাকি খায়া সুস্থ সবল যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
নিজের মতো দেখে শুনে নেওয়ার জায়গাগুলো হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর প্রেগনেন্ট গাভীগুলার তো
প্রেগনেন্ট গাভিগুলো বার জরাই এগুলো 100% গ্যারান্টি, কোনো প্রকার ট্রাবল থাকলে পারে গরু ফেরত দিলে নগদ টাকা নিয়ে চলে যাবে, নগদে ফেরত হবে।
একদম শতভাগ গ্যারান্টি। আচ্ছা, একদম নগদে ফেরত হবে না। শুরুতে কিন্তু মামুন ভাই বলে দিয়েছেন যে আজকে পানির দামে শরবত হবে। চলেন কালেকশন দেখি কতটুকু শরবতে দিচ্ছেন, সরাসরি মাঠে নেমে দেখি।
জি আসেন।
চলেন যাই। সর্বপ্রথমে একদম সাদা কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। আর জাত গাভী তো সাদা কালোই হয় না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কালেকশনে এই মানে সাদা কালো রঙের ছাপ হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলো বেশি দেখা যায়।
জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জাত কি এটার একদম?
আসলে সাদা কালো হলেই যে জাত গাভি হয় তা কিন্তু না।
আচ্ছা, পার্থক্যটা শুরুতেই আমরা আমাদের দেখাই দেন, জাত গাভীতে কি কি থাকে আর থাকে না।
জাত গাভি হতে হলে প্রথমত গলা কম্বল কিচ্ছু থাকা যাবে না, গলাটা হতে হবে একদম আঁশ গলা, লাভি কম্বল থাকা যাবে না।
আচ্ছা, কোনো চোট মোট থাকা যাবে না, না? আচ্ছা, মাথা দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায়। এটার দাঁত বয়স কেমন চলে?
হ্যাঁ, মাথাটা দাঁত বয়স কেবলই একটা দাঁত ভাঙিছে, দুই দাঁত ধরে নিতে পারে।
আমরা দুই দাঁতই ধরবো না?
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিবি, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন তো হবে কিচ্ছু বলবে না।
প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, শান্তশিষ্ট হবে তো? আচ্ছা, অনেক সময় দেখা গেল যে বকনা গাভী সদ্য যেগুলো গাভী হয় অনেক ছোটাছুটি করে, কারণ সুরসুরি ভাঙে না।
না, এসব গাভি কোনো ট্রাবল নাই, যদি বিয়ে নির পরেও যদি লড়াচড়া করে যে কোনো দর্শক ফেরত দিয়ে যাবে।
আচ্ছা, শান্তশিষ্ট শতভাগ গ্যারান্টি না?
শান্তশিষ্ট একদম 100% গ্যারান্টি এসব দিন।
আচ্ছা, সময় এখনো
এ গরুটা আনো তাও সর্বনিম্ন 2 সপ্তাহ টাইম নেবে, 2 সপ্তাহ সময় নেবে।
2 সপ্তাহ সময় নেবে, তাহলে তো সবেমাত্র রস নামা শুরু হচ্ছে।
হ্যাঁ, রস বলতে কি অনেকটাই নামে গেছে।
আচ্ছা, অনেকটাই নামছে না?
জি
পিনটাও একদম চোখে লাগার মতো পিন, বডিতে সাদা, একদম শির দ্বারা দিয়ে একটা কালোর ছাপ।
হ্যাঁ, এসব একটা বর্তমান বকনা কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে এসব ডিমান্ডের বস্তা গরু।
আচ্ছা আচ্ছা, না এখন ভাই বাজারটা এরকম হয়ে গেছে, তো এটার থেকে কিরকম একদম সলিড আইডিয়া করা যায়?
এ গরুটা তো আমার সর্বনিম্ন একটা আইডিয়া যে দুবেলা 10-12 সের ইনশাল্লাহ থাকবে দুবেলা।
10 থেকে 12 কেজির মধ্যে একটা আইডিয়া করা যায় না?
হ্যাঁ, 10-12 সের আরামে থাকবে যে কোনো।
আচ্ছা, এখন তাও রানিং কত কেজির পালান চলে আসছে ভাই?
তাও আপনার এটা 10 কেজির পালানো অলরেডি হয়ে রয়েছে।
ভাই এখন একটা নর্মাল গাভীর থেকেই 10 কেজি দুধ অনায়াসে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এ গরুটার দাম চালে কিন্তু 60-65 দাম চার জায়গা আছে।
আচ্ছা, তো ভাই এটার সিঙ্গেলের দাম কত টাকা নির্ধারণ করছেন? চাওয়া চাই প্রোগ্রাম জালাল ভাই করে না, ওই হিসাবও বাদ।
জি, আর এসব একটা বকনা কিনতে গেলে সর্বনিম্ন 1 লাখ টাকা লাগে।
জি জি।
আজ বকনা দামে বলা চলে গাভি দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
গরুটা দর্শক, কোনো দর্শক যদি নেয় 60-65 সব বাদ এক দামে গাভি দেখাবো আজকে, এক দাম পড়বে 1,35,000।
কত টাকা? 1,35,000। শুরুতে যে বলে দিলেন পানির দামে শরবত, এটা দিয়েই শুরু।
1,35,000। জি,
আচ্ছা, 1,35,000-এ 15।
1,25,000 10 থেকে 12 কেজি দুধ পাবে দুবেলা,
1,35,000-এ 10 থেকে 12 কেজি।
10 থেকে 12 কেজি।
আচ্ছা, একদম মাথা নষ্ট কালেকশন। আবার শুরু পর্দায় দিয়ে বাকিগুলা যেন দাম বেশি না হয়ে যায়,
না না, এ টু জেড একদম পর্দায় দেখাবো, দর্শকরা দেখলে পরে বুঝতে পারবে।
এরকমই হবে না। চলেন আমরা পর্যায়ক্রমে দেখতে থাকি।
জি
2 নাম্বারটা নিয়ে আসেন। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন, কালো সাদা রং, পুরা বডিতে কালো, তলা বাট দিয়ে সাদা।
জি
আচ্ছা, এটার বডি মনে হয় ওইটার থেকে হালকা একটু বড়ই হবে।
হ্যাঁ, হালকা একটু বড় আছে এক সাইজ।
আচ্ছা, জাত কি ধরবো এটার?
এটা আপনার ব্ল্যাক জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস।
জি
আর জার্সি তো বেশ কয়েকটা কালার হয়ই, বিস্কুট কালার, সাদা হোয়াইট হয়ে যায়, আবার অনেক সময় দেখা গেল যে কালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে জার্সির সাথে মিক্সড আছে। কোনটা কত পার্সেন্ট পাইছে ভাই?
এটা আপনার প্রায় 90% জার্সি আছে, 10%-এর মতো আপনার ফ্রিজিয়ান আছে।
আচ্ছা, আমার কাছে কিন্তু ফ্রিজিয়ানের পার্সেন্টটা একটু বেশি মনে হচ্ছে জার্সির থেকে। এখন বাদ বাকিটা দর্শক ভাইরা নিজের মতো।
হ্যাঁ, দর্শকরা বিচার বিশ্লেষণ করে নিবে।
আচ্ছা, এমনি গাভী শান্তশিষ্ট হবে?
একদম শান্তশিষ্ট, যে কেউ দোয়াবে যদি এক পা তোলে গরুর আয় বাদ দিয়ে দেবো।
আচ্ছা, প্রত্যেকটা গাভী একদম দেখে শুনে বাছাই কি তো শান্তশিষ্ট দেখে কিনা আছে না?
হ্যাঁ জি, এটার আপনার 4 দাঁত বয়স, সেকেন্ড রাউন্ড বাচ্চা দিয়ে।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে? সময় কেমন নিবে এখনো?
এগুলোটা আনো ফুল 3 সপ্তাহ টাইম নেবে, ফুল 3 সপ্তাহ টাইম নেবে।
3 সপ্তাহ সময় নিবে। আচ্ছা, মাশাআল্লাহ, কেবল রস নামা শুরু হয়েছে বলা যায় না।
জি জি,
আচ্ছা, তাহলে কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
এগুলোটা প্রথম বিয়ে নেই 10-11 সের দুধ হয়েছে। এ বিয়ে নিয়ে আমি আশাবাদী যে 12-13 সের দুবেলা নিম্ন দুধ থাকবে।
সেকেন্ড বিয়ানের একটা গাভী এটা।
জি,
আচ্ছা, মানে এই বিয়ানে আশা করতেছেন মোটামুটি 12-13।
12-13 কেজি।
আচ্ছা, আর সেকেন্ড বিয়ান কিন্তু এটা বুঝবে কিভাবে ভাই
এগুলোটা কোনো যে কেউ কিন্তু সারা জীবন দেখলে পরে বুঝতে পারবে না কয় বিয়ে, কারণ মাথা কাঁচা আছে, এগুলো বার দেখলে অনেক সময় বোঝা যায়, বা গাড়ি বাড়িতে কালেকশন করা তো।
যে এটা কয় বিয়ানের গাভী? শুধু বাটের দিকে তাকালেই বোঝা যায়, কারণ বাটগুলো একটু ঘোচায় ঘোচায় থাকে। আচ্ছা, প্রথম বিয়ানের গুলো টান টান থাকে।
জি জি, টান টান থাকে।
আচ্ছা, যারা অভিজ্ঞ তারা ইনশাল্লাহ বুঝতে পারবে। তো এটার সিঙ্গেলের দাম কত টাকা নির্ধারণ করছেন?
এগুলোটা কোনো দর্শক যদি নেয়, দাম চালে কিন্তু সব প্রত্যেকটা গরুর দাম চালে কিন্তু 60-65 দাম, এটা 60-65 দাম চার্জ জায়গা আছে।
চাওয়া চাই হিসাব চলবে না ভাই, একদম পর্দায় দেখাবেন পানির দামে শরবত।
এটাও কোনো দর্শক যদি নেয় 1,45,000 টাকা নেবে, এটা 145 ফাইনাল দাম।
1,45,000 ফাইনাল দাম। সম্মানী বা আলোচনা কি হবে?
এই জোড়া দর্শক, এই জোড়া ধরে যদি নেয় কোনো দর্শক 1 আর 2 যদি কোনো দর্শক নেয় জোড়া ধরে
1 আর 2 জোড়ার উপরে দাম কত টাকা আসতেছে? ওইটা চাইছেন হচ্ছে 35, আর এটা হচ্ছে চাইলেন 45।
45 80।
আচ্ছা, মোটামুটি 80। আচ্ছা, তো জোড়ার উপরে কি ছাড় দিবেন ভাই?
জোড়া ধরে কোনো দর্শক যদি নেয় দুধে 22 কেজি দুধের গ্যারান্টি দেবো, 11 11 22 কেজি, এবং দুইটা গরুর 2,70,000 দিয়ে দেবো দুই গাবিতে
2,70,000 দুই গাভিতে। আচ্ছা, জোড়ার উপরে তাহলে 10,000 ছাড়।
10,000 স্যার।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ যারাই নিবে যদি পছন্দসই দাম হয়, গাভি পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারে।
জি
চলেন পরবর্তীটা দেখাই। 4 নাম্বার সিরিয়ালে আর একটা কালো সাদা রঙের গাভি নিয়ে আসলেন ভাই, এটাও তো মাঝারির থেকে হালকা একটু বড়ই হবে বডি, একদম কালো সাদার ছাপ ভাই।
জি,
জাত কি এটার?
যাতে এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ফ্যান্সি কাটিং গরু, একদম ফ্যান্সি কাটিং গরু, গলায় চুল পরিমাণে কিন্তু কম্বল নাই, আর মাথাটা দেন কি একদম গোলাকার মাথা।
একদম ফেন্সি কাটিং। আচ্ছা, জাত গাভি ভাই দেখলে চেনা যায়। আচ্ছা, গোল আকার মাথা না।
জি, এটা আপনি 2 দাঁত হচ্ছে কেবল, কলি সিং।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন চলে এটার? একদম কলি শিং।
জি
মাশাআল্লাহ ভাই, মাথা দেখলেই বোঝা যায় জাত গাভিগুলার।
জি জি, হ্যাঁ, ফার্স্ট টাইম বাচ্চা দিবি।
তো প্রথম রাউন্ড বাচ্চা না? সময় কেমন আছে ভাই এটার এখনো?
এটার আপনার ফুল 3 সপ্তাহ টাইম আছে, ফুল 3 সপ্তাহ টাইম আছে।
ফুল 3 সপ্তাহ নিবে। মাশাআল্লাহ, একদম বাটগুলা তো ভাই নজর কাড়া বাট।
হ্যাঁ, পোলেটি গরু হিসেবে বানগুলো খুব সুন্দর, ছাক্কা বান এবং লম্বা লম্বা বান।
আচ্ছা মাশাআল্লাহ, কেবল রস টস নামা শুরু হচ্ছে না।
জি,
আচ্ছা এই যে তলার জায়গাগুলা ভাই যেভাবে নাড়াচাড়া করতেছেন মানে কিছুই বলতেছেন, একদম ঠান্ডা।
একদম নিষ্পাপের মতো, কিচ্ছু বলবে না।
আচ্ছা
যে কটা গরু আছে একদম ঠান্ডা ভদ্র গরু।
আচ্ছা, প্রত্যেকটা গাভী প্রথম বিয়ান আনজাদে বেশ ঠান্ডা, আর মানে শরীর স্বাস্থ্যের যেরকম কোয়ালিটি দেখতেছি তাতে এসব বডি তো ভাঙার মতো কোনো অপশন নাই।
না না না,
আচ্ছা একদম জাত গরু, এটা থেকে কেমন আইডিয়া করা যায়?
এ গরু এটার থেকেও আমার একটা দীর্ঘ বিশ্বাস যে দুই বেলা যত কমে 15-র উপর থাকবে, 15-র নিচে থাকবে না এসব গরু, 15-র নিচে আসবে না কোনো সময়, 15-র উপরে থাকবে ইনশাল্লাহ।
15-র নিচে আসবে না। আচ্ছা এটার দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা কোনো দর্শক যদি নেয় 1,75,000 নেবো, 175।
1,75,000, একদম ফাইনাল।
একদম ফাইনাল বলতে কি যৎসামান্য আলোচনা করতে পারবে, সামান্য, একদম আহামরি যে তা না।
আচ্ছা একটু জায়গাগুলো আছে না? আচ্ছা একদম কাটা কথায় ভাই কিন্তু কেনা বেচাও হইতে চায় না, ইনশাল্লাহ যারাই কিনবে কথা বলে বলে নিয়ে নিতে পারে।
জি
আচ্ছা তো সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি। 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম ভরপুর ডাবল বডির গাভী ধরা যায়।
জি,
আচ্ছা শুধু ডাবল বডি পানি লাগছে এর জন্য বলতেছি না, বডিটাই মোটামুটি ডাবল বডি।
বডি বডি বড় তো,
আচ্ছা একদম কালো সাদা রং ভাই, জাত কি এটার?
যাতে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, একদম কাঁচা মাথার গরু, মুন্ডির মাথা একদম কলি ছোট সিং।
আচ্ছা
এই গরুগুলো একসময় যোগী মুন্ডি বলে পরিচিত ছিল।
আচ্ছা ভাই, এখন ভাই নানান রকম অনলাইনে অনেক কিছুই দেখা যায়, তো ওইদিকে আমরা না যাই, যেটা সলিড তথ্য লিগেল তথ্য সেটা ইনশাল্লাহ আমাদের দিবেন। তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি, এটাও আপনার 2 দাঁত বয়স, মাত্র 2 দাঁত।
2 দাঁত, এটাও প্রথম রাউন্ড।
জি, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
আচ্ছা মাশাল্লাহ ভাই, ওইগুলার উলান কি এরকম আসবে সময়ের সাথে সাথে?
হ্যাঁ, সময়ের সাথে সাথে আস্তে আস্তে পরিপূর্ণ হয়ে যাবে। এটার তো এখনো কিছু হয় না, আরো অনেক ওলান আসবে।
আচ্ছা কোনো নাভি কম্বল চোট নেই, একদম পানি লাগছে জন্য এত ভারী একটা মনে হচ্ছে আর কি।
জি জি,
তো কিরকম আইডিয়া করা যায় এগুলার থেকে?
এ গরুটার থেকে আমার যত কমে 20 প্লাস যদি না হয় 17-18 কেজি কম হবে না ইনশাল্লাহ, কম হবে না।
17 থেকে 18 কেজির কম হবে না।
জি,
আচ্ছা একদম মানে জাতমান কোয়ালিটি সম্পন্ন গাভী।
একদম জাতের গরু।
আচ্ছা যারা চেনে দেখে দেখে ইনশাল্লাহ নিয়ে নিবে। তো এটার দাম কত টাকা নির্ধারণ করছেন আজকে?
এই গরুটা কোনো দর্শক যদি নেয় 2,05,000 টাকা দাম চাচ্ছে, 205।
2,05,000। আচ্ছা এটাই ফাইনাল না সম্মানই হবে?
হ্যাঁ, হালকা আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা প্রথম জোড়া, প্রথম দিকে আমরা 1 আর 2 জোড়া দেখাইছি, এইদিকে যদি কেউ জোড়া ধরে নিতে চায় সেক্ষেত্রে কি একটু ছাড় হবে না?
হ্যাঁ হ্যাঁ, ছাড় দেওয়া যাবে এটা।
মিলাই মিলাই যদি জোড়া ধরে কেউ নেয় এক্ষেত্রেও আলোচনা করে ছাড় হবে।
হ্যাঁ, দেওয়া যাবে, আলোচনা করে ছাড় হবে।
আচ্ছা মাশাআল্লাহ, জায়গা তো ভাই অনেক বলতেছে এখন।
হ্যাঁ, অনেক জায়গায় এ গরু যখন ফুল রেডি শোয়া কষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, নড়াচড়া সবাই কঠিন হবে। আচ্ছা
জি, দুই পাও একদম 2 রানের ভিতর থেকে আপনার তলা বেরিয়ে আসবে।
পানি লাগার ভাই মানে যে জায়গাগুলা পানি লাগতেছে এগুলা দেখলে কিন্তু অনেকটা বোঝা যায় যে আসলে গাভী রেডি হওয়ার পর কেমন তলা নিবে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আচ্ছা তো এখানে কি আর জোড়া ধরে তো হবেই, সিঙ্গেলে কি আর কোনো জায়গা আছে?
সিঙ্গেল যৎসামান্য আলোচনা করতে পারবে।
আচ্ছা তো ভাই সাইড করে দেন, পরবর্তীটা দেখেন।
জি
6 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম কালো সাদা রঙ, এই আগেরটার মতোই সেম বডি।
জি
আচ্ছা যেরকম আগেরটা ছিল একই মাপের বডি, একই সবকিছু তো বলা যায়।
জি জি, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা জাত কি এটার? আচ্ছা শুধু কালারে চেঞ্জ, তাছাড়া বাদ বাকি সকল বৈশিষ্ট্য সেম।
হ্যাঁ, এক একটা এক এক সাপে রয়েছে আর কি, কিন্তু জাতের দিক দিয়ে কোনোটাই কোনো কার চেয়ে কম নাই, জাতে সেরা আছে সব।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা মাশাআল্লাহ, একদম জাতমান সম্পন্ন গাভী। এটার ভাই দাঁত বয়স কেমন?
এটাও আপনার 2 দাঁত বয়স, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
আচ্ছা, গত সপ্তাহে কি চাহিদা খুব বেশি ছিল যে মামুন ভাই প্রথম বিয়ানের গাভীগুলো এত নিয়ে আসলেন?
আসলে বরাবরই আমি প্রথম বিয়ানের গরু কালেকশন করি, কারণ প্রথম বিয়ানের গরুগুলো অন্তত 10 তরি থাকে না।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয় বিয়ানের গরু দুধের রেকর্ড জানা থাকলে পারে দুধে ভালো হবে তবে কিনি, না তবে কিনিনি।
আচ্ছা, তো এটার এখনো সময় কেমন আছে ভাই?
এটার আপনার ফুল 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ সময় আছে।
হ্যাঁ, 3 সপ্তাহ সময় আছে।
আচ্ছা মাশাআল্লাহ, রস টস নামা শুরু হয়ে গেছে না?
কেবল রস আসতেছে, ওটা অনেক জায়গা আছে, প্রচুর জায়গা, সামনে পিছে একদম সমানভাবে ওলান বের হবে।
মাশাআল্লাহ, এই যে টানা মাত্রই, আচ্ছা ধরা মাত্রই জায়গাগুলো একদম ফুলে ফুলে বের হয়ে আসতেছে না?
জি
আচ্ছা, একদম থলথল করতেছে জায়গাগুলো ভাই।
হ্যাঁ, আস্তে আস্তে পানি লাগবে, আরো জায়গা বৃদ্ধি পাবে।
আচ্ছা, আর গাভী কিনতে হলে অবশ্যই সরজমিনে আসবেন। এই ক্যামেরার ভিডিওতে কিন্তু ভাই বড় গাভীও বোঝা যায় না, ছোট গাভীও বোঝা যায় না।
ছোট গাভী বোঝা যায় না যে
আচ্ছা ইনশাল্লাহ যারাই কিনবে বাস্তবে নিজের চোখে দেখে শুনে ডিসিশন নিবে। এটা থেকে কেমন আইডিয়া করতেছেন?
এটা যত কমে 20 প্লাস দুধ থাকবে গোটাতে, বেশির উপরে যাবে, নিচে নামবে না।
20-এর উপরে যাবে, নিচে নামবে না। আচ্ছা, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা কোনো দর্শক নিলে 2,10,000 দাম চাচ্ছে, 2,10,000।
2,10,000, সম্মানই হবে,
জোড়া করে কোনো দর্শক দিলে বাংলাদেশ যে প্রান্তে যায় গাড়ি ভাড়াটা আমি ফ্রি করে দেবো, গাড়ি ভাড়া ফ্রি 5 আর 6।
গাড়ি ভাড়া আপনার ফ্রি। আচ্ছা, আর প্রথম জোড়া আর এই জোড়া যদি কেউ এই চারটা একসাথে নিয়ে নেয়, দুই জোড়া একসাথে, সেক্ষেত্রে কি সাথে রাখাল গাড়ি ভাড়া ফ্রি এগুলা দিয়ে দেওয়া যাবে সবকিছু?
দাম দরের পরে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, রাখাল ইনশাল্লাহ একটা দিয়ে দেওয়া যাবে কিনা বলেন।
হ্যাঁ, রাখাল দিতে দেবে, দাম দরের পর রাখাল।
আচ্ছা, তো মামুন ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার নাম্বার 01611270864।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না?
হ্যাঁ, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
যে কোনো সময় ফোন দিলেই তো পাওয়া সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনারা দীর্ঘদিন আছেন, একদম সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
সবার উদ্দেশ্যে প্রতিনিয়ত আমরা একটা কথাই বলি, যে জেনেই কিনবেন সরাসরি আসবেন খামার মুখী আন, খামারে এসে খামারে যাচাই বাছাই করে গরুর জাতমান কোয়ালিটি সম্পন্ন আছে কিনা এগুলো দেখে শুনে কেনাটাই ভালো। আর দুধের গরু যারা কিনবেন বাচ্চা সহ যারা, ইতিমধ্যে একটা পার্টি এসে কি বললো শুনলেনি, জেনেই কেনেন আসবেন নিজে হাতে 3 বেলা অন্তত দোয়াবেন, 2 বেলা না 3 বেলা দোয়াবেন।
জি জি, এখন ভাই
কারণ আপনার দেখলেন এক পার্টি এসে করছে ভাই আমাকে জায়গায় গেছিলাম 2 দিন না দোয়া থুয়ে দিছে ভাই আমাকে দেখানির জন্য।
এই জিনিসগুলো থেকে সাবধান হবে। আপনি যখন যাই দেখতেছেন বেলা 12টা 1টা বেজে গেছে, তবুও আপনার গাভী দহন হয় নাই, তাহলে ওই গাভীর থেকে লিগেল দুধ কোনো সময় আশা করা যায় না।
হ্যাঁ, দহন হয় নাই, কোন সময় সম্ভব না।
আচ্ছা, গাভী দুবেলা দহন করতে হবে, নিজের মতো যাচাই করতে হবে।
নিজে দোয়া নিজে যাচাই বাছাই করলে সবচেয়ে ভালো।
আচ্ছা, তো মামুন ভাই আজকের কথা না বাড়াই, যারা গাভী কিনবে সকল দিক থেকে সাবধানতা অবলম্বন করেই কিনবে, আবার নতুন কালেকশনের কথা হবে। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।